বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার লার্নার্স, আমার English learning with Mahabur YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। গত পর্বের মধ্যে ট্যাগ পার্ট 1 নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। আজকে চলে আসলাম আবারও আপনাদের সামনে ট্যাগ পার্ট 2 নিয়ে। গত পার্টটি যারা দেখো নাই, ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে, দয়া করে সেইটি দেখে আসবেন। প্রথম অংশটি না দেখা পর্যন্ত দ্বিতীয় অংশটি কেউ কোনো কিছু বুঝতে পারবে না। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে বলা আছে, আমরা রুলস বলতে পারি এখানে, বা একটু সাধারণ নর্মাল যে স্ট্রাকচার থাকে সেখানে বলতে পারি। আমরা এখানে বলছি যে অনেক স্টেটমেন্ট থাকবে, অনেক স্টেটমেন্ট থাকবে যেখানে কোনো অক্সিলারি ভার্ব দেওয়া থাকবে না, যেটাকে আমরা সহজ ভাষায় বলি যে সাহায্যকারী ভার্ব দেওয়া থাকবে না। যদি কোনো অক্সিলারি ভার্ব দেওয়া না থাকে তাহলে আমরা মেইন ভার্বের উপর ভিত্তি করে, আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। এখন কথা হচ্ছে ভার্বের কিন্তু রূপ থাকে তিনটা, একটা হচ্ছে ভার্বের V1 বা বেস ফর্ম যেটাকে বলা হয়, আর একটা হচ্ছে V2 বা পাস্ট ফর্ম, আর একটা হচ্ছে এস বা ইএস ফর্ম, বা আমরা যখন রাইট ফর্ম অফ ভার্ব করতে যাই সেইখানে গিয়ে কিন্তু হচ্ছে ভার্বের 3 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপাল ফর্ম বলা হয়। আর এখানে ভার্বের 1 নম্বর ফর্মের সাথেই এস, ইএস বা আইএসসি ফর্ম থাকে, অর্থাৎ এখানে তিনটা ফর্ম ধরা হয় না, এখানে দুইটা ফর্ম, অর্থাৎ এই যে V1 যেটা আছে এইটার ফর্মের সাথেই আমরা এস, ইএস অথবা আইএসসি যুক্ত করলেই আমাদের হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা উদাহরণের সাহায্যে যেমন এখানে দেখতে পাচ্ছি বলা হচ্ছে he helps me, অর্থাৎ he helps me. এখন কথা হচ্ছে আমরা কিন্তু শুরুতে একটা ডায়াগ্রামের মধ্যে দেখেছিলাম, শুরুতে এই যে ডায়াগ্রামটা এখানে ছিল, এই যে ডায়াগ্রাম, যে যদি স্টেটমেন্টটা আমাদের যেখানে আছে অ্যাফার্মেটিভ, এখানে স্টেটমেন্টের মধ্যে ট্যাগ ছিল অ্যাফার্মেটিভ ট্যাগ, নেগেটিভ ট্যাগ ছিল। তো আমরা ফার্স্টে আলোচনা করেছিলাম যে যদি স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগটা হবে নেগেটিভ, আর যদি স্টেটমেন্টটা নেগেটিভ হয় তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। তারপর আমরা বলেছিলাম যে কোনো অক্সিলারি ভার্ব যদি দেওয়া থাকে স্টেটমেন্টের মধ্যে সেটা ট্যাগ কোশ্চেনে অপরিবর্তিত অবস্থায় বসে, কিন্তু যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা দিয়ে করব সেই রুলসটা আমরা এখানে আলোচনা করতেছি। প্রথমে বলা আছে যে এখানে he helps me, অর্থাৎ এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই, বাট স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ। তো এই ক্ষেত্রে হেল্পস আছে, অর্থাৎ ভার্বের সাথে এস বা ইএস রয়েছে, এখানে এস আছে, ইএস নাই, এস আছে, যার জন্য আমরা এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা কি নেব, ডাজ নেব। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে ডাজ আছে এবং যেহেতু এটা অ্যাফার্মেটিভ তাই এখানে ডাজেন্ট দিয়েছি আমরা। আর যেহেতু পুরো স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ তাই ট্যাগটা আমরা নেগেটিভ not দিয়েছি। তারপর এখানে প্রোনাউন ছিল হচ্ছে হি এবং এখানে হিটা বসে গেল। আমরা বলেছিলাম যে ট্যাগের মধ্যে কোনো ধরনের নাউন বসে না, সর্বদাই কি বসাতে হয়, প্রোনাউন। তারপর আবার এখানে বলছি we take tea, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি we take tea, আমরা চা পান করি বা চা নেই এখানে বলা যাবে না, চা পান করি। যেহেতু এখানে ভার্বের 1 নম্বর ফর্ম আছে, ভার্বের সাথে এস বা ইএস নাই, যদি ভার্বের 1 নম্বর ফর্ম হয় তাহলে সাহায্যকারী ভার্ব আমরা ডু নেই, যেহেতু এটা অ্যাফার্মেটিভ তাই এটা একটা হবে নেগেটিভ, আমরা এখানে ডোন্ট হয়ে গেল, আর এখানে উই আছে, উই বসে গেল।
আর একটা এখানে 3 নম্বর একটা এক্সাম্পল এখানে দেখানো হয়েছে, she helped me, অর্থাৎ ভার্বের V2 দেওয়া আছে, এখানে ভার্বের সাথে ইডি যুক্ত করা আছে, যার জন্য এখানে সাহায্যকারী বারবার বলেছি V2 হলে এখানে ডিড নিয়ে আসবো, যেহেতু স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ তাই ট্যাগটা হবে নেগেটিভ, তাহলে ডিডেন্ট হলো এবং she she থাকলো। পরের রুলসের মধ্যে বলা আছে স্টেটমেন্ট দ্বারা আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব ইত্যাদি বোঝায়। অর্থাৎ যে স্টেটমেন্টটা দেওয়া থাকবে ওইটার দ্বারা মাধ্যমে যদি আদেশ, উপদেশ, নিষেধ, অনুরোধ, অনুমতি, প্রস্তাব এগুলো যদি বোঝায় তাহলে আমরা সেটাকে কি বলে নেবো? এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এক কথা আমরা বলতে পারি যে ইম্পারেটিভ সেন্টেন্সটাকে আমরা কিভাবে Tag Question করতে পারি। তো ইম্পারেটিভ সেন্টেন্সটা চেনারও কিছু ওয়ে আছে, অর্থাৎ কিভাবে চিনবো। এই সেন্টেন্সের মধ্যে প্রথমে কি থাকবে না, সাবজেক্ট থাকবে না, সাবজেক্ট উহ্য থাকে। প্রকৃতপক্ষে সাবজেক্ট হিসেবে এখানে সর্বদাই আমরা যাকে কমান্ড করি কমান্ড হিসেবে ইউ উহ্য থাকে। তারপরে বলা হয়েছে এই সেন্টেন্সটি কখনো লেটস দিয়ে শুরু হতে পারে, V1, তারপর হচ্ছে ডোন্ট, তারপর হচ্ছে নেভার, তারপরে বি, তারপরে অলওয়েজ, প্লিজ, তারপরে কাইন্ডলি, বা ডোন্ট না থেকে এখানে জাস্ট do থাকতে পারে, অর্থাৎ ভার্বের বেস ফর্ম, এগুলো কথায় যেহেতু আমরা সামনে লিখেছি এরকম কিছু দিয়েও শুরু হতে পারে, ঠিক আছে। যেটা দিয়ে শুরু হোক না কেন এটা আমরা কিভাবে Tag Question করব সেটা এখন আমরা যাই। প্রথমে বলা হচ্ছে লেট এবং let us যদি থাকে কোথায় থাকবে? স্টেটমেন্টে। যদি স্টেটমেন্টের মধ্যে লেট এবং লেটস অথবা let us থাকে তাহলে শ্যাল we লিখবো। আর যদি অন্যান্য কোনো ক্ষেত্রে, অর্থাৎ এই যে এখানে আমরা যেগুলো আলোচনা করেছি এই যে এইগুলো কথা, এইগুলো যদি থাকে তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে will you. এক্ষেত্রে আমরা একটা জিনিস স্মরণ করে রাখতে পারি, যদি কখনো দেখা যাচ্ছে স্টেটমেন্টটা আমাদের অ্যাফার্মেটিভ হয় তাহলে আমরা এখানে শ্যান্ট we লিখতে পারি, আর যদি না চাও কোনো সমস্যা নেই, শ্যাল we shall we থাকবে। উদাহরণের মধ্যে দেখা যাচ্ছে যে প্লিজ হেল্প মি, দয়া করে আমাকে সাহায্য করে, এখানে প্লিজ দিয়ে শুরু হয়েছে, তাই আমরা এখানে কি লিখবো, আমরা বলেছি অন্যান্য ক্ষেত্রে কি হবে will you হবে, তাই এক জায়গার মধ্যে will you হয়েছে। আবার let me go out, তাকে বাইরে যেতে দাও, এখানে দেখেন আবার লেট দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে হবে shall we. Sub negative words, অর্থাৎ কিছু কিছু বাক্য থাকবে যে বাক্যগুলোকে দেখতে অ্যাফার্মেটিভ মনে হলেও এই বাক্যগুলো কিছু কিছু ওয়ার্ড থাকবে যেই ওয়ার্ডগুলো দেখতে অ্যাফার্মেটিভ হলেও আসলে কিন্তু এরা জন্মগত দিক থেকেই নেগেটিভ। যেমন আমরা এখানে বলেছি যে never, no, none, no one, nobody, nothing, nowhere, nowhere, neither, hardly, rarely, barely, scarcely, seldom, few, little, এগুলো থাকলে আমাদের ট্যাগটা সর্বদাই কি করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে। কিন্তু যদি কখনো এ ফিউ হয়, আবার এ লিটিল হয়, আবার দা ফিউ the little থাকে, তাহলে ট্যাগটা সর্বদাই আমাদেরকে কি করতে হবে, নেগেটিভ করতে হবে। অর্থাৎ যদি এই সকল শব্দ আর্টিকেল গ্রহণ করে তাহলে হচ্ছে সেই সকল শব্দগুলো অ্যাফার্মেটিভ হবে, ট্যাগ নেগেটিভ হবে। আর যদি আর্টিকেল না থাকে তাহলে আমাদের স্টেটমেন্টটা হচ্ছে তখন নেগেটিভ, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। যেমন এখানে বলছি I have few friends, অর্থাৎ এখানে ফিউ এর আগে কিন্তু এখানে আর্টিকেল নাই, বাট নিচের স্টেটমেন্টের মধ্যে দেখো আর্টিকেল আছে, তাহলে এখানে আর্টিকেল নাই, তাই এটা হবে এই স্টেটমেন্টটা হচ্ছে নেগেটিভ, ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। আর এখানে আর্টিকেল থাকার কারণে স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ আর ট্যাগটা হবে নেগেটিভ। ওকে, পরবর্তীতে বলা হয়েছে যে কোন স্টেটমেন্টে যদি as well as, with, together with, along with, accompanied by, in addition to, including to, and not, but ইত্যাদি এগুলো দ্বারা যদি একাধিক সাবজেক্ট যদি কখনো আমাদের আবদ্ধ করা থাকে তাহলে কিন্তু আমরা দ্বিতীয়টা ধরবো না, আমাদেরকে প্রথম সাবজেক্টটা ধরতে হবে। প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব এবং ট্যাগ করতে হবে। যেমন আমরা এখানে বলছি the girls is beautiful as well as intelligent, অর্থাৎ এখানে দ্য গার্লসের কথা বলা আছে, আবার এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টেলিজেন্ট, অর্থাৎ এখানে অন্য অন্য একটা সাবজেক্ট থাকার কথা ছিল কিন্তু সেটা নাই, কেননা অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে সেটা সংক্ষিপ্ত করা হয়েছে, তাই আমরা এইটা ধরেই ট্যাগটা করব। আবার বলছি he is poor but honest, অর্থাৎ এখানে যদি আমরা দিই he is poor but he is honest যদি দিই, কয়টা পার্সনই হচ্ছে এক হয়ে যাচ্ছে, দুইটা পার্সনই, তারপর আমরা এখানে ফার্স্ট তাকে ধরে করব। পরে আবার বলা হয়েছে কোন স্টেটমেন্টে যদি not only dot dot but also, either dot dot or, neither dot dot nor, whether dot dot or ইত্যাদি একাধিক সাবজেক্ট থাকে, তাহলে আমরা এই কনজাংশনগুলো, অর্থাৎ এই যে কনজাংশনগুলো আছে এগুলোকে কারেক্টলেটিভ কনজাংশন বলা হয়। এই কারেক্টলেটিভ কনজাংশন দ্বারা যুক্ত থাকলে আমরা দ্বিতীয় অংশের সাবজেক্ট অনুযায়ী ভার্ব এবং ট্যাগ করব। প্রথমে বলা হয়েছে not only I but also he is here, অর্থাৎ এইখানে দেখেন এই যে আইটা হচ্ছে আমাদের প্রথম সাবজেক্ট, আমরা এই অনুযায়ী ট্যাগ করতে পারবো না, অর্থাৎ আমাদেরকে কি করতে হবে, এই যে পরের অংশটা আছে এই পরের অংশ অনুযায়ী আমাদেরকে ট্যাগ করতে হবে। তারপর স্টেটমেন্ট অংশে দেশ, নদী, চাঁদ, ট্রেন, জাহাজ এর নাম উল্লেখ থাকলে ট্যাগ কোশ্চেনে আমরা কি লিখব, এদের পরিবর্তে প্রোনাউন হিসেবে শি লিখব। তাহলে স্টেটমেন্ট অংশে দেশ, নদী, চাঁদ, ট্রেন, জাহাজ এর নাম থাকলে ট্যাগে শি লিখব। যেমন the Padma is a big river, এই যে দ্য পদ্মাটা আমরা যখন লিঙ্গান্তর করতে পারতেছি না তখন যার জন্য আমাদেরকে এখানে এটার পরিবর্তে আমরা শি লিখবো, কেননা এগুলোকে সাধারণত ফিমেল ধরা হয়। এই যে শব্দগুলো এখানে দেওয়া আছে এগুলোকে সাধারণত ফিমেল ধরা হয়। আরও কিছু মনে রাখতে হবে আমাদেরকে যে যে কোনো প্রকার যদি উইশ থাকে তাহলে উইশ থাকলে আমরা লিখবো হচ্ছে don't I, যেমন হচ্ছে গুড মর্নিং, তারপর হচ্ছে how are you, হ্যাঁ হ্যাপি বার্থডে, এগুলো যদি আমরা কখনো জানাই তাহলে সেক্ষেত্রে লিখবো হচ্ছে আমরা don't I. তারপরে সাবজেক্ট এবং ভার্ব যদি দেওয়া না থাকে তাহলে আমরা লিখবো ইজেন্ট it. তারপরে বলা হয়েছে লং লিভ বা সাবজেক্ট যদি থাকে তাহলে আমরা এখানে মেইন্ট প্লাস সাবজেক্টটা লিখবো। যে কোনো প্রবাদ বাক্য যদি আসে তাহলে আমরা তার পরিবর্তে ইজেন্ট ইট লিখবো, এবং সাবজেক্ট হিসেবে নাউন ক্লোজ থাকলে তার পরিবর্তে আমরা ইট লিখবো। অর্থাৎ প্রবাদ বাক্যের মধ্যে যদি দেখা যাচ্ছে স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ হয় তাহলে ট্যাগটা নেগেটিভ, আর যদি স্টেটমেন্ট নেগেটিভ হয় তাহলে ট্যাগ হবে অ্যাফার্মেটিভ। ওকে ডিয়ার লার্নার্স, আজকের ক্লাস এই পর্যন্ত। পরবর্তীতে আবার নতুন একটি টপিক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।